যে ব্যক্তি আজান শুনে বলে আল্লাহুম্মা রাব্বা ইন্নাকা লা তুখলিফুল মিয়াদ, তার জন্য কেয়ামতের দিন আমার সাফায়াত ওয়াজিব হয়ে যাবে। বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই যে সকালে নাস্তা খেয়ে দুপুর থেকে কাজ শুরু করে দিলাম। আলহামদুলিল্লাহ তিরিশটা রোজা খুব ভালোভাবে কমপ্লিট করলাম, ভালোভাবে ঈদ শেষ করে আবারও কর্মব্যস্ত জীবনে ফিরে আসলাম। আমরা গৃহিণী, আমাদেরও কর্মব্যস্ত জীবন আছে, শুধু যারা বাহিরে কাজ করে তাদের কর্মব্যস্ততা এটা কিন্তু ঠিক না, আমরাও কিন্তু সারাটা দিন একটা প্রেশারের উপর কাটিয়ে দিই। তো যাই হোক, সুপার কাভার ঈদের আগে আর পরিষ্কার করিনি, যেহেতু আমি গ্রামে ঈদ করি না, সরি শহরে ঈদ করি না, গ্রামে ঈদ করি, সেই জন্য চিন্তা করলাম গ্রাম থেকে ঘুরে এসে তারপর এগুলো ক্লিন করব। আর এক একটা সুপার সরানোর পরে দেখতেই পাচ্ছেন কি পরিমাণ ধুলাবালি ময়লা বের হচ্ছে। তারপর আমার ছেলের খেলনা তো আছেই। তো এদিকে আমার বাসায় যে আপা আছে উনি আসার পরে আমি একটু এগুলো টেনে টেনে সরিয়ে দিলাম, কেননা ওনারা তো জানেনই রেডিমেড কাজ করেন, সামনে যতটুকু ফাঁকা পাবে ততটুকু মুছে দিয়ে ঝেড়ে দিয়ে চলে যাবে, তারপর ভিতরে যেটা থাকা সেটা তো থাকবেই। তো চিন্তা করলাম সুপার কাভার যেহেতু ক্লিন করব সেহেতু সুপার পিছন সাইডে যে ময়লাগুলো আছে সেগুলো টেনে টেনে একটু পরিষ্কার করে দিই। তো আমি এভাবে টেনে দিয়ে দেওয়ার পরে ওই আপাটা ঝেড়ে নিল, তারপরে আমি আবার ঝাড়ু দিয়ে সুপাগুলো একটু পরিষ্কার করে নিলাম। আর এই সুপার কাভার খোলা লাগানো কিন্তু খুবই একটা ঝামেলার বিষয়, আগে যদি জানতাম এরকম সোফা কিনতাম কিনতাম না। তো যাই হোক, শখ হয়েছে কিনে ফেলেছি, কোনো চিন্তাই করিনি। তারপর সবার কাছে একটাই রিকোয়েস্ট, যে কোনো জিনিস কেনার আগে একটু বেশি করে চিন্তা ভাবনা করে দেখবেন যে এটা কি ঠিক হবে, কিনলে এটাকে আমি পারবো পরিষ্কার করতে বা ঠিক মতো যত্ন নিতে, তারপরে সেই জিনিসটা কেনা উচিত। তো আমার বাসায় আগে কাঠের সোফা ছিল, সেটা আমি গ্রামে শিফট করে দিয়ে এইটা নতুন নিয়েছিলাম। তো এই যে এই টেবিলটা আমার প্রচুর পরিমাণে পছন্দ হয়েছিল, এই টেবিলের জন্যই মূলত এই সোফাটা আমি কিনেছি। তো যাই হোক, এখন ভাগ্যে যেটা আছে সেটা তো করতেই হবে, আর আমাদের কষ্ট ছাড়া তো উপায় নেই, কষ্ট করেই ভাত খেতে হয়। তো এদিকে এই যে আমার বেলকনি আমি গাছ লাগানোর জন্য কিছু গ্রিল সেট করেছিলাম, সেটা এখন কেটে নেওয়া হচ্ছে। দোলনাটা লাগানোর পরে আসলে অনেক চিপা হয়ে যাচ্ছিল, তো সেইগুলোই খুলে নেওয়া হলো। আর এই যে সুপার কাভারগুলো আমি ওয়াশিং মেশিনে দিয়ে দিলাম। সুপার কাভার আর কম্বল সব কিছুই কিন্তু ওয়াশিং মেশিনে খুব সুন্দরভাবে ক্লিন করা যায়। তো এখানে আমি ছেচল্লিশ মিনিট টাইম সেট করে দিলাম আর তিন চামচ ওয়াশিং পাউডার দিয়ে দিলাম। তো এই যে এখন এটা আমি নেড়ে দিব। আর এই যে দেখতেই পাচ্ছেন এভাবে কেটে নিয়েছে। আমি বলেছি দুই পাশে রেখে দেওয়ার জন্য, সেজন্য দুই পাশে আমি গাছ লাগানোর জন্য এতটুকু এতটুকু রেখে দিয়েছি। আর এই যে বাহিরের অবস্থা প্রচণ্ড গরম, আর এই গরমে মনে হয় গোসল আমরা একবার করি না, সারাদিনে যে কতবার ঘেমে গোসল করতে হয় সেটা আসলে হিসাব নেই। তো যাই হোক, এখন এগুলো আমি নেড়ে দিব। নেড়ে দেওয়ার পরে তারপরে আমার যে বাকি কাজগুলো আছে সেগুলো করে নিব। তো বাসায় এসে দেখি প্রচুর ধুলাবালি জমে গিয়েছে, আর এই সুপার কাভারে তো প্রচুর ধুলাবালি জমেছিল। তো আমি ইন্ডাকশন কর্নারটা ক্লিন করে নিয়েছি, আর যে তেলের জারগুলো ছিল সেগুলো ক্লিন করে নিয়ে এখন তেলগুলো রিফিল করে নিচ্ছি। তো এখানে আমি একটা সয়াবিন তেল আর একটা সরিষার তেল রাখি। তো এভাবে যদি রেখে দেওয়া যায় তাহলে কিন্তু খুব দ্রুত রান্নার সময় আমাদের অনেক হেল্পে হয়। আর রান্নার সময় তেলটা রিফিল করতে গেলে অনেক সময় লেগে যায় আর অনেক সময় পড়েও যায়। তো যাই হোক, এদিকে আমি এই কাজগুলো করে নিয়ে আমি একসাথে চারটা মুরগি কিনেছিলাম, তো সেগুলো এখন একটু পরিষ্কার করে নিচ্ছি। আর ওনাদের কাছ থেকে আমি এভাবে চার ভাগ করে কেটে এনেছি। তো মুরগি আমি সব সময় কেটে এনে এভাবে এক ধোয়া দিয়ে রেখে দিই পানি ঝরিয়ে, তাহলে কিন্তু মুরগিটা থেকে কোনো বাজে গন্ধ আসে না। তো এই যে আমি এভাবে এক পিস এক পিস করে পরিষ্কার করে নিচ্ছি। তো এগুলো পরিষ্কার করে নেওয়ার পরে পরিমাণ মতো আমি প্রতিদিন যতটুকু লাগবে ততটুকু আমি এক একটা ব্যাগে করে রেখে দিব। আর আজকে রান্না করব মুরগির লটপটি। তো বাচ্চারা মুরগির লটপটিটা পছন্দ করে, ইভেন আপনাদের ভাইয়াও পছন্দ করে। সেজন্য চিন্তা করলাম আজকে এই চারটা মুরগির যে গলা, পা, গিলা আছে সেগুলো দিয়েই লটপটিটা রান্না করব। তো সবার কাছে একটাই রিকোয়েস্ট, অবশ্যই ভিডিও শুরুতে লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আসলে এই লাইকের কথা আমার বলতেও মনে থাকে না, আর আপনারাও দিতে চান না। একটা লাইকে কি সমস্যা এটা আসলে আমি বুঝতে পারি না। আর এই যে চারটা মুরগির গলা, গিলা, কলিজা এগুলো আমি আলাদা করে নিয়েছি। আর এই যে পা, এগুলো এখন পরিষ্কার করে নিব। আর মুরগিগুলো কেটে পরিষ্কার করে আমি এই যে এভাবে ব্যাগে করে এখন ফ্রিজে রেখে দিব।
আর এদিকে আমি আজকে মুড়িঘণ্ট রান্না করছি, মাছের মাথা, লেজ আর কিছু মাছ দিয়ে মুড়িঘণ্ট করছি। তো আমার বাবা খুব অসুস্থ, আমার বাবার জন্য সবাই দোয়া করবেন, জানেনই তো আমার বাবা স্ট্রোকের রুগী। তো বাবার জন্য একটু তরকারি নিয়ে যাব। আর মুড়িঘণ্ট আব্বু খুব পছন্দ করে। আর এখানে একটু লটপটি করছি, কিছুটা চিকেন দেওয়া হয়েছে বাবার জন্য নিয়ে যাওয়ার জন্য। তো মশলাটা কষানো হয়ে গিয়েছে। এবার এখানে আমি যে মুরগির গলা, গিলা, কলিজা এবং কিছুটা মাংস দিয়েছিলাম বাবার জন্য, সেটাই দিয়ে আমি একটু ভালোভাবে কষিয়ে রান্না করে নিব। রান্নার ভিডিও আর সেভাবে আপনাদের সাথে শেয়ার করছি না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, যেহেতু অন্যান্য কাজ শেয়ার করা হয়েছে। তো এদিকে আমি একটু বেশি করে মুরগির পা নিয়েছি, বাচ্চারা আপনাদের ভাইয়া মুরগির পা খেতে ভালোবাসে, সেই জন্য একটু বেশি করে নেওয়া হয়েছে। আর এই তো আমার রান্না দুপুরে কমপ্লিট হয়ে গিয়েছে। তো প্রচুর গরম পড়েছে, আর এই গরমে একটু ঠান্ডা ঠান্ডা তরমুজ খেতে ভালোই লাগে, সেজন্য একটু তরমুজ কেটে নিচ্ছিলাম। আর যেহেতু আমি রোজা আছি, এটা কিন্তু ইফতারির পরে সন্ধ্যার দিকে আমি তরমুজটা কাটছিলাম। তো বাবাকে দেখতে এসেছি, গ্রাম থেকে আসার পরে আব্বুকে আর দেখতে যাওয়া হয়নি, তো আজকে আব্বুকে দেখতে গেলাম আমার ছেলেকে নিয়ে। আমার ছেলে মেয়েরা যেদিন এসেছি সেদিনই নানাকে দেখতে গিয়েছিল, তো আজকে আমি যাচ্ছি আমার ছেলেকে নিয়ে বাবাকে দেখতে। তো এই হলো আমার বাবা, বাহিরে বসে আছে, প্রচুর গরম বুঝতেই পারছেন, সেই জন্য শরীরে আর কোনো কাপড় পরেনি। তারপর তারও অসুস্থ মানুষ। এ আমি বলছি বাবা কেমন আছেন, বলছে বেশি ভালো না, শরীরটা খুব খারাপ। তো একটু পরে আব্বুকে নিয়ে ডাক্তারের সিরিয়াল দেওয়া হয়েছে, ওখানে নিয়ে যাব। তো সবাই আমার বাবা মার জন্য দোয়া করবেন। এই যে আমার ছেলে তার নানা ভাইয়ের গলা জড়িয়ে ধরে বলছে, নানা ভাইয়া তুমি কেমন আছো, নানাকে আদর করছে। তো আর একটু আমার বেশি বেশি করে সবাই বাবা মায়ের জন্য দোয়া করবেন। আসলে বাবা মা হলো বটবৃক্ষ, এই বটবৃক্ষ ছায়া না থাকলে জীবনটা খুবই কষ্টের হয়। তো বাবা মা আছে মনে হয় যে আমার জীবনটা পরিপূর্ণ। আর এদিকে এই যে আমার ছোট্ট বাবাটাকে খাওয়ানো হচ্ছে, আমার ভাবি আমার বাবাটাকে খাওয়াচ্ছে, সে তো তাকিয়ে তাকিয়ে আমাকে দেখছে। তো আমি বলছি বাবা তুমি কি খাচ্ছ, সে উঠে আসবে, তারও প্রচুর গরম লেগেছে। আর গরমে বাচ্চারা বড়রা সবাই আসলে এভাবে ফ্রি থাকতে পছন্দ করে। আর এই যে বাবাকে নিয়ে এসেছি ডাক্তার দেখানোর জন্য। তো ডাক্তার দেখানোর পর কিছুটা রিপোর্ট দিয়েছিল, সেগুলো একটু দেখাতে হবে। তো যাই হোক, আজকের মতো আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই বেশি বেশি তরল জাতীয় খাবার খাবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।